আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? গত দুই দিন আগে আমি বাংলাদেশ জামাতে ইসলামকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। তো এখানে প্রায় এক হাজারের মতো কমেন্ট হয়েছিল। তার মধ্যে এত পরিমাণের গালাগালি করছে ওরা, মানে ওদের ব্যবহার এত খারাপ, ওদের মুখের ভাষা এত খারাপ। এরা শুধু নামে বলে যে আমরা ইসলামী দল, আমরা ইসলাম কায়েম করব, ইসলাম প্রতিষ্ঠিত করব, ইসলামী রাষ্ট্র বানাবো, কিন্তু এদের ব্যবহার এত খারাপ যা বলার বাহিরে। তারপর আমি মানে বিরক্ত হয়ে বাধ্য হয়ে আমি সবগুলা কমেন্ট ডিলিট করলাম, তারপরে কমেন্ট অনলি ফ্রেন্ড করে দিলাম। তো এই হচ্ছে ওদের ইসলাম প্রতিষ্ঠার নমুনা। তো আমি তাদেরকে বলবো, ভাই আপনারা ইসলাম পরে প্রতিষ্ঠিত করেন, আগে আপনারা নিজেদের ভাষা ঠিক করে আসেন, আগে আপনাদের নিজেদের ব্যবহার ঠিক করে আসেন। আপনারা যেভাবে বলেন যে ইসলাম প্রতিষ্ঠিত করব, আপনাদের কর্মকাণ্ড তার সাথে বিন্দু পরিমাণ মিল নেই। আপনারা বলেন একরকম কিন্তু করেন আরেক রকম। আপনাদের ব্যবহার অত্যন্তই খারাপ। আমি এই বিষয়ে খুবই দুঃখিত যে আপনাদেরকে নিয়ে আরেকবার আমি কথা বলতেছি। আমার কথা বলার ইচ্ছে ছিল না আপনাদেরকে নিয়ে দ্বিতীয়বারের মতো। তো যাই হোক, এখন আরেকবার বললাম আপনাদেরকে নিয়ে কথা। ইনশাল্লাহ আশা করি আপনারা আপনারা আমরা তো দেশের একজন ভোটার, আমাদের সাথে যদি আপনারা খারাপ ব্যবহার করেন তাহলে তো চলবে না। আমাদেরকে তো আপনারা বুঝিয়ে আপনাদের কথায় নিয়ে আসতে হবে। তার তাহলে আমরাও, আপনারা যদি আমাদেরকে বোঝাতে পারেন, আমরাও আপনাদের কথায় আসব এবং হয়তোবা জামাতের সাপোর্টও করতে পারি ভবিষ্যতে। তো এটা সম্ভব না। আমি বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশের স্বাধীনতা বিরোধী, বাংলাদেশ আমরা স্বাধীন রাষ্ট্র হিসাবেই দেখতে চাই। জামাতের কাছে গেলে ক্ষমতা হয়তোবা তারা পাকিস্তান আফগানিস্তান বানানোর চেষ্টা করবে। আমরা এটা কখনোই চাই না। আমরা বাংলাদেশপন্থী, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি, আমরা বিএনপিকেই ক্ষমতায় দেখতে চাই। আমরা চাই বাংলাদেশে একটি নির্বাচন হোক, দেশে শান্তি ফিরে আসুক, তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হোক। ধন্যবাদ সবাইকে।